আজকের এই মাসিক সাধারণ সভার সম্মানিত সভাপতি মহোদয়, সম্পাদক মণ্ডলী, অন্যান্য সদস্যবৃন্দ, সুন্দর এই আলোচনা, সুন্দর এই কার্যক্রমের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি একটি বিষয় দ্বিতীয়বার একাধিকবার হয়ে যাবে, তাও সেটি সমর্থন করেই যাচ্ছি, মেয়াদ বৃদ্ধির বিষয়টা এক বছরের জায়গায়। আর আরো দুটি বিষয় আমি প্রস্তাব করতে চাই। নির্বাচনী তফসিলের সময় একটা জিনিস আপনারা সবাই খেয়াল করেছেন, ওখানে লেখা আছে যে সদস্য হওয়ার পরবর্তী 2 বছর পর কার্যকরী কমিটির সদস্য হতে পারবে। তার পরবর্তী ধাপে লেখা আছে 5 বছর অতিক্রম হওয়ার পর সম্পাদকীয় পদগুলোতে আসতে পারবে। তারপরে লেখা আছে 10 বছর অতিক্রম হওয়ার পর সভাপতি, সম্পাদক এবং কোষাধ্যক্ষ হতে পারবে। এই বিষয়টি আমি পুনর্বিবেচনা করার জন্য আবেদন জানাই। এখানে একটি সংগঠন পরিচালনার জন্য এক যুগ দক্ষতা অর্জন করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ এই প্রেস ক্লাবে যারা আছেন তারা প্রত্যেকেই যোগ্য, দক্ষ, অভিজ্ঞ মানুষ। তাদের নেতৃত্বের বিকাশের ক্ষেত্রে এরকম প্রাচীর রাখা আমি গ্রহণযোগ্য আমার বিবেচনায় মনে হয় না। তাই আমি পুনরায় এই বিষয়টি আপনাদের বিবেচনা করে এই প্রাচীরগুলো কমিয়ে আনার জন্য 2-এর পর 3, 3-এর পর 4 হতে পারে। তো সেখানে 2-এর পরে 5, 5-এর পর 10 বছর অপেক্ষা করে এক যুগ পর আপনার কোষাধ্যক্ষ হওয়ার যোগ্যতা অর্জন করার প্রয়োজন আছে বলে আমি মনে করি। সম্মানিত সভাপতি, আমি আপনাদের কাছে 2 মিনিট সময় চেয়ে নিয়ে কথা বলতে চাই। আমি ছোট্ট একটি রাখালের গল্প দিয়ে কথা শুরু করি। একটি মাঠে অনেক রাখাল মেষ চড়ায়, সেখানে তাদের খাবার খাওয়ায়, কূপ থেকে তুলে পানি খাওয়ায়, তারপর সেখানে দুধ দহন করে বিক্রি করে। এই পেশায় যুক্ত কিছু মানুষ, যাদেরকে আমরা রাখাল বলি। এদের মধ্যে একদিন হঠাৎ করেই একজন পা পিছলে পড়ে গেল ওই কূপে পানি তুলতে, কিন্তু তার পাশে কেউ দাঁড়ালো। পথচারী এসে তাকে রশি ফেলে সেই কূপ থেকে উঠালো। তারপর সে বিলম্ব হওয়ার কারণে এতটাই পর্যদস্ত ছিল যে উঠে দাঁড়ানোর মতো সক্ষমতা ছিল না। তখন আরেকজন রাখাল তার জন্য এক গ্লাস দুধ একটু চিনি মিশিয়ে তাকে খাওয়ালো। তারপর কিছুটা প্রশান্তি তার মধ্যে ফিরে আসে, শক্তি ফিরে আসে। তারপর তিনি সবার সাথে সক্ষম অবস্থায় পুনরায় চলতে শুরু করেন।
কিন্তু কিছুক্ষণ পরে দেখা গেল যে এই কূপে পড়ে যাওয়ার গল্প বলতে গিয়ে, সেটা দেখাতে গিয়ে আবার সেই রাখালটি কূপের মধ্যেই পড়ে গেল। এবার আর সে স্বাভাবিকভাবে পড়েনি, পড়ে গেছে এমন ভাবে যে ঘাড় মটকে গেছে, কূপেই তার হয়েছে। তখন সেই লোকজন উপস্থিত সবাই নানা ধরনের আলোচনা সমালোচনা করছিল। পথিমধ্যে এক ধর্মভীরু মানুষ আসলেন, তিনি বললেন, এত হাহুতাশের কিছু নেই, তার জন্য ওই সামান্য দুধ আর একটু চিনি রেজেক বাকি ছিল, তার মৃত্যুটা নির্ঘাত সেই কূপেই আছিল বলে সে কূপে পড়েই মারা গেলেন। তার রেজেকের সামান্য একটু বাকি ছিল, সেই অংশটুকু উপরে এসে খেয়ে গেছে। ঠিক আমার অবস্থা হলো, আমি সেই অবস্থান থেকে আমাকে তুলে ধরতে চাই। আমি টানা 7 বছর পর পুনরায় আপনাদের উদারতায় আবার প্রেস ক্লাবের সদস্য হয়েছি, তৃতীয়বারের মতো এই প্রেস ক্লাবের তৃতীয়বারের মতো সদস্য হয়েছি। আমি এই প্রেস ক্লাবের কার্যকরী কমিটির সদস্য যারা আছেন, সভাপতি, সম্পাদক মহোদয় সহ সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, তারা পুনরায় বিবেচনা করে আমাকে এই সদস্য করার জন্য। আমি গল্প বলে এই জন্য শুরু করলাম যে আমরা এখানে সহকর্মী সবাই, ভুল ত্রুটি মানুষের ঘটবে, কাজের মধ্যে ভুল হবে, সেই ভুলটা মানুষের হাতে ছেড়ে না দিয়ে সেই ভুলটা ঘরের মধ্যে নিজেরা সংশোধন করলে সবার জন্য সেটা কল্যাণ হবে। সেই ভাবনাটা যদি আমাদের মাঝে থাকে তাহলে পারস্পরিক সম্পর্ক উন্নতি হবে, সৌহার্দ্যতা বৃদ্ধি পাবে। যেমন এখানে সাংবাদিকদের মান উন্নয়নের কথা বলা হয়েছে, এটাও কিন্তু সৌহার্দ্যতা বৃদ্ধিটাও কিন্তু অন্যতম একটি। আমরা যখন একসাথে বসে গল্প করব, সেখান থেকেও বেরিয়ে আসবে যে কোন সংবাদটা কিভাবে করলে ভালো, কোন সংবাদের তথ্যটা কোন উৎস থেকে পাওয়া যায়। মাধ্যম প্রতিনিয়তই সেই শিক্ষণীয় অঞ্চল এলাকা হয়ে উঠতে পারে এই প্রেস ক্লাবের এই পুরো। আমি চাইব সেই অবস্থান থেকে প্রেস ক্লাবের সকলে একে অপরের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, সম্প্রীতি বেড়ে উঠুক, সবার সহযোগিতা। আমি আজকে এই অনুষ্ঠান দাঁড়িয়ে, আমি আজকে খালেদ ভাই থাকলে আমি তার পা ছুঁয়ে তার আশীর্বাদ নিতাম, তিনি নেই। আমি জ্ঞাতসারে কারোর সাথে বেয়াদবি করেছি বা কারোর সাথে ঝগড়া করেছি এমনটি কখনো হয়, কিন্তু আমি আমার খালেদ ভাইয়ের সাথে আমি বেয়াদবি করেছি, কিন্তু আজকে উনি নেই। আমি আনুষ্ঠানিকভাবে এখানে আমি তার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এখানে আরো দুজনের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই সুযোগে, তারা আমার অনুজ, তার তাদের মধ্যে একজন হলেন ইফতেখারুল অনুপম, তার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এই প্রেস ক্লাবের সদস্য সংশ্লিষ্ট জটিলতার কারণে একটা সংবাদ লেখা হয়েছিল, সেটা কিন্তু আমি এককভাবে স্বইচ্ছায় করিনি। এই প্রেস ক্লাবের সাংগঠনিক কার্যক্রম চালাতে গিয়ে এখানে যে প্রেস ক্লাবের অন্তর্দ্বন্দ্ব থেকে সেই সংবাদটি সৃষ্টি হয়েছিল, কিন্তু দোষটা কিন্তু দেওয়া হয়েছিল আমার। আমি এই জন্য ইফতেখারুল অনুপমের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর নাসিরউদ্দিন ভাই, তার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তার সাথে আমার আজ পর্যন্ত কোনোদিনই ঝগড়া হয়, তার সাথে আমার যোগাযোগ পরিচয় কয়েক যুগ হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো ঝগড়া হয়। কিন্তু তারপরও উনি হয়তো কোনো কারণে ব্যথিত হয়েছেন বলে আমার বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন যে সদস্যপদ বাতিলের আবেদন করেছিল, এই কারণে আমার সদস্যপদ বাতিল হয়েছে। তো যাই হোক, অতীতে অনেক কিছু হয়েছে, সেগুলো বলতে চাই না। আমাদের সম্প্রীতি বৃদ্ধি পেলে আমরা সবাই কল্যাণের মধ্যে প্রবেশ করি, আর যদি সম্প্রীতির অবনতি ঘটে তাহলে এই কাদা ছোড়াছুড়ি হবে। সাম্প্রতিক সময়ে আমরা যে কাদা ছোড়াছুড়ি দেখেছি এই প্রেস ক্লাবের সদস্যদের নিয়ে, সম্মানিত ব্যক্তিদের নিয়ে, এগুলো ঘরের মধ্যে সমাধান সম্ভব ছিল, কিন্তু সেটা বাইরে গিয়ে সংবাদপত্রের মাধ্যমে প্রকাশের মধ্য দিয়ে আমি বলি আমাদের প্রেস ক্লাবকে খাটো করা হচ্ছে। সেই অবস্থা যেন আর কোনোদিন না হয়। সেই বিষয়গুলো আমার নেতৃবৃন্দ যারা আছেন, অগ্রজ যারা নেতৃত্ব দেবেন, তাদেরকে আমি বিষয়টা গুরুত্বের সাথে দেখতে বলব। কারণ এই ছোট ছোট বিষয় এতটাই ক্ষতির মধ্যে পড়ে যায় যে অন্যদের দিয়ে বলবো না, আমাকে দিয়ে বলি যে এই ষড়যন্ত্রের জাল ভেদ করে আমার প্রগতির আলো যে জুনের 1 তারিখে পুনরায় প্রকাশিত হয়েছে, এই টানা 7 বছরে আমাকে এর পিছনে নিজের শ্রম, ঘাম, মেধা, কষ্ট এগুলো তো আছে, তারপরে কিন্তু আমার 36,29,000 টাকা ব্যয় হয়েছে। তারপরে কিন্তু এই প্রগতির আলো পুনরায় আবার পাঠকের হাতে এসেছে। কিন্তু এমন ক্ষতির মুখে কেউ না পড়ছে। আমি চাই না যে একে অপরের সাথে কখনো কোনো অবনতি ঘটুক। আমরা একজনকে দোষী সব সময় সমালোচনা করি তারা অন্তরালে গিয়ে, কিন্তু তিনি কি এককভাবে কোনো সিদ্ধান্ত নিয়েছেন? নেননি। তার উদার দৃষ্টিকোণগুলো দেখুন, তার মনের কার্যক্রমগুলো দেখুন। একটা দুটো ভুলের জন্য আমরা সবাই সমালোচনায় উঠে পড়ে বসি, কিন্তু ভালো করে তো বলি না। এই সুরম্য অট্টালিকা কি একাই হয়েছে? তাদের নেতৃত্বে হয়নি? সেজন্য তো আমরা ধন্যবাদ দিই না। একটা ভুল আমার স্বার্থের প্রয়োজনে হয়তো কোনো জায়গায় বঞ্চিত, আমরা খেপে গেলাম, নেমে গেলাম।
এইভাবে চলা যায় না, যেটা আমাদের সংগঠনে চলছে। আমি চাই সবার মধ্যে সুন্দরতম পথ সুন্দরভাবে এগিয়ে যাবে। আমি চাই যে আমরা যেমন নামাজ পড়ি, বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদের সহজ সরল পথ দেখাও, আমরা যেন সেই সহজ সরল পথেই হাঁটি, আমরা যেন সেই সহজ সরল পথ দিয়ে সুন্দরভাবে সুন্দর বাংলাদেশ নির্মাণের ভূমিকা রাখি। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভে আমাদের অবস্থান। এই স্তম্ভ যদি নড়ে যায় তাহলে অন্য স্তম্ভগুলো এমনি কম্পন সৃষ্টি হয়, ক্ষতের সৃষ্টি হয়। তাই হয়েছে রাষ্ট্রে শুরু থেকে আজ পর্যন্ত যা দেখি, এই স্তম্ভ যদি সঠিক অবস্থানে থাকতো এতটা ভঙ্গুর হতো না আমাদের বাংলাদেশ। তাই সুন্দর বাংলাদেশ, সুন্দর টাঙ্গাইল প্রেস ক্লাব, সুন্দর নেতৃত্ব এবং ঐক্যবদ্ধ অবস্থান দেখার স্বপ্ন নিয়ে আমি আমার কথা শেষ করছি। যদি কেউ কষ্ট পেয়ে থাকে আবারও ক্ষমা চেয়ে নিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।